হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি দেবদার আপকামিং মুভি নিয়ে। দেখো, আমরা সবাই মুখিয়ে রয়েছি যে কবে অ্যানাউন্সমেন্টটা আসবে। আর মাত্র কয়েকটা দিন, ছ দিন বাকি দেবদার জন্মদিন আসতে। পঁচিশে ডিসেম্বর কি সত্যি অ্যানাউন্সমেন্ট আসবে, নাকি একেবারে বড় মানে এই ফার্স্ট দিন, মানে first day of the new year, একেবারে নতুন বছরের প্রথম দিনেই আসবে? যেমন দু হাজার তেইশে হয়েছিল, তেইশে কী হয়েছিল, পঁচিশ তারিখে একটা অ্যানাউন্সমেন্ট এসেছিলো, একটা পোস্টার এসেছিলো টেক্কার, আর এক তারিখে মানে পয়লা জানুয়ারি খাদানের অ্যানাউন্সমেন্ট এসেছিলো। এবার কোনটা আসবে, মানে দুটো কি পরপর অ্যানাউন্সমেন্ট আসবে, এমন কি হওয়ার চান্স রয়েছে? দেখো সেটা তো জানি না, বাট পঁচিশ তারিখে অথবা এক তারিখে কিছু না কিছু আসছে। পঁচিশ তারিখে আসলে তো খুবই ভালো, এবার দেখা যাক এক তারিখে আসে কিনা। বাট দেবদা নিজে সেটা কনফার্ম করে দিচ্ছে, দেব ফিফটি, অর্থাৎ দেবদার পঞ্চাশতম সিনেমা যেটা, দেব ফর্টি নাইন তো Projapati two, Dev fifty, I think এমন একটা ছবি হচ্ছে, খাদান টু কিন্তু নয়, খাদান টু নয়, এমন একটা ছবি হচ্ছে যেটা বাংলায় আগে কখনো হয়নি। মানে এই গল্পের উপর বেস বেস করে কোনো গল্প কিন্তু বা কোনো ছবি, কোনো সিনেমা আজ পর্যন্ত হয়নি বাংলায়, এমনটাই কিন্তু বলেছে। যাই হোক, আমি প্রথমে প্রমাণটা দেখিনি, একবারে প্রমাণ সহ তোমাদের কথা বলবো। দেখো,
এমন একটা গল্প বলতে চাই যেটা বাংলায় কোনোদিনও বলা হয়নি, বাংলা তো সেটা মনে হয় আর আর কয়েকটা দিন দাঁড়িয়ে যাক, তারপরে সবাই জানতে পারবে। This is them. এমন একটা গল্প বলতে চাই যেটা বাংলায় কোনোদিনও বলা হয়নি, বাংলা তো সেটা মনে হয় আর আর কয়েকটা দিন দাঁড়িয়ে যাক, তারপরে সবাই জানতে পারবে।
দেখলে
This is them.
দেবের বড় অ্যানাউন্সমেন্ট আসছে জন্মদিনে আগামী বছর, এমন একটা বাংলায় গল্প বলবে দেব, যেটা বা কোনোদিনও হয়নি। এবার এইখানে এটা টলিউড অনলাইন থেকে আর কি গতকালকে ছেড়েছে, দেবের বড় অ্যানাউন্সমেন্ট আসছে বছরের প্রথম দিনে, আবার এখানে বলছে জন্মদিনে। যাই হোক, যে কোনো একটা দিনে আসছে, জন্মদিন অথবা প্রথম দিনে আসছে। এবার আমি তোমাদের বলেইছিলাম খাদান টু এর কিন্তু একটা মিটিং হয়েছিল, ঠিক আছে, বাট খাদান টু এখনও স্ক্রিপ্ট লেভেলের অনেক কাজ বাকি। খাদান টুটা কিন্তু মানে ওই তাড়াহুড়ো করে করার প্রজেক্ট নয়, যার জন্য আমি বলছিলাম একটা ভিডিওতে যে পুজো না আসাটাই বেটার খাদান টু এর। খাদান টু আসলে ভাই বড় মানে ইয়ে সরি বড়দিন বলছি, হ্যাঁ ওই শীতকালেই উইন্টারেই ওই সিজনটায় আসা দরকার, যেহেতু খাদান ওই সিজনটায় এসছে, ঠিক আছে। পুজো অন্য কোনো ছবি আনুক দেবদা, কোনো ব্যাপার না, বাট খাদান টুটা যেন, খাদান টুটা যেন বড়দিনের উইকেন্ডেই আসে, মানে এই ক্রিসমাস উইকেন্ডেই যেন আসে, ওটাই বেটার হবে। এবার তাহলে এই যে নতুন ছবিটার অ্যানাউন্সমেন্ট কিছুদিন পরে আসছে পঁচিশ তারিখ অথবা এক তারিখে, কি হতে পারে? এটা কি তাহলে চিরকুট, যেটা শ্রাবন্তীদির সঙ্গে হওয়ার কথা রয়েছে, কি মনে হয়?
এবং এখানে চিরকুট যদি হয়ে থাকে, চিরকুট তার রোম্যান্টিক গল্প, বাট এখানে দেবদা এমনভাবে কথাটা বললো যে মনে হচ্ছে সামথিং নিউ is coming, কারণ এমন কোনো গল্প যে ইউনিক একটা স্টোরি যেটা বাংলায় এর আগে হয়নি, তাহলে কি হতে পারে সেটা, সেটার অপেক্ষায় আমরা থাকলাম। গতকালকে এটা কথাটা বলে দিয়েছে দেবদা প্রজাপতি টু এর কালকে কিছু একটা প্রেস কনফারেন্স সামথিং ছিল, ঠিক আছে, সেখানে কিন্তু কথাটা অলরেডি বলে দিয়েছে যে দেব ফিফটি খুব বড় একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, খাদান টু কিন্তু নয়, এটা কিন্তু বলেই দিয়েছে একেবারে অন্য একটা গল্প যেটার অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই আসছে। ডেটটাও ইয়ে করেনি, বাট জন্মদিন অথবা এক তারিখ, আমার মনে হয় জন্মদিনেই অ্যানাউন্সমেন্টটা করবে, দেখা যাক না। আর যদি জন্মদিনে অ্যানাউন্সমেন্টটা করে ফেলে তাহলে হয়তো এক তারিখ আমরা খাদান টু এর অ্যানাউন্সমেন্ট পেলেও পেতে পারি, এটা পুরোপুরি ডিপেন্ড করছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, দেব ফিফটি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও কি মনে হয়। এবং ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।